বন্ধুরা, স্ক্রিনে ছবিটি দেখছেন, সবাই দেখেই বুঝতে পারছেন বর্ষাকাল। বর্ষাকালের ছবিটি আমরা প্যাস্টেল রঙের মাধ্যমে আমরা রংটা শেষ করব। বন্ধুরা, প্রথমেই প্যাস্টেল রঙের যেটা করতে হবে, বা একটা সুন্দর ছবি আপনি যদি ফুটিয়ে তুলতে হয়, প্রথমেই যেটা করতে হবে, রংটি আপনার সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে রংটি আপনার প্রথমেই রংটায় কোনো ময়লা আছে কিনা, অন্য রংটা মিশে কোনোভাবে একটি রং আরেকটি রঙের সাথে যখন আমরা যুক্ত করি, মিশ্রণ করতে গিয়ে যখন দুটা রঙে মিশে রংটা আপনার নোংরা হয়ে আছে কিনা, এমনটা থাকলে আপনি অবশ্যই রংটা পরিষ্কার করে নিতে হবে। তারপরে বন্ধুরা, আপনি রংটা সুন্দরভাবে এভাবে আপনি আকাশ এবং নদী যেখানেই আপনি করবেন, উক্ত রংটি যেখানে যেখানে আপনি ব্যবহার করতে চাচ্ছেন সব জায়গায় একবারই করে নেবেন। বন্ধুরা, আকাশি রংটা দিলাম। এখন দেখুন আমি একটু সাদা রং থেকে একটু মিক্সড করে নিচ্ছি। আমি কিন্তু ডানে আর বাঁয়ে সবসময় রংটা করছি, আপনারাও কিন্তু ডানে বাঁয়ে আকাশ এবং আপনারা পানির অংশটা ডানে বাঁয়ে করবেন। এখন বন্ধুরা, মেঘ একটু মেঘাচ্ছন্ন, একটু কালো, একটু ব্লু এবং অ্যাশ কালার এবং সাদা থেকে আমরা মিক্সড করে এভাবে একটু মেঘ তৈরি করলাম। এখন করতে হবে বন্ধুরা, মেঘ হলো, এখন একটু সাদা এবং অ্যাশ কালার থেকে আমরা মেঘের যে নিচের যে অংশটা আমরা একটু হালকা একটু রং অ্যাশ কালার দিয়ে আমরা সাদা থেকে মিক্সড করে নিলাম। বন্ধুরা, এখন যে রাস্তার অংশটা দেখাচ্ছি, বন্ধুরা রাস্তায় দেখুন আমরা অ্যাশ কালারটা ব্যবহার করছি। বন্ধুরা, সবসময় আমরা অন্য সব দৃশ্য আমরা যখন করে থাকি তখন কিন্তু বন্ধুরা আমরা রাস্তায় খয়েরি এবং ক্রিম, হালকা অরেঞ্জ এ ধরনের কালার থেকে কিন্তু আমরা রাস্তার অংশটা করে থাকি। অবশ্যই বৃষ্টি হলে কাদা মাটিতে কিন্তু সারা বাড়ি কিন্তু একটা কাদা কাদা হয়ে যায়, তাই আমরা অ্যাশ কালারটা ব্যবহার করব। এখন বন্ধুরা, আপনারা যেখানে যেখানে সবুজ রংটা হবে, আমাদের প্রাকৃতিক পরিবেশে সবুজের অংশটা আমাদের দেশে খুবই বেশি, তাই আপনারা অবশ্যই সবুজের অংশটা করবেন। সবুজ রঙের হালকা সবুজ, ডিপ সবুজ দুটা মিল করে। বন্ধুরা, এখন হালকা সবুজ এবং ডিপ সবুজ আমি রং সুন্দরভাবে মিক্সড করছি, আপনারা দেখছেন। তবে বন্ধুরা, আমরা যে অন্য সব দৃশ্যে যেমন সবুজের সঙ্গে হলুদ রংটা আমরা মিক্সড করি, এটা কিন্তু বর্ষাকালে কখনোই করা যাবে না। বর্ষাকালে করতে হলুদ দিলে আপনার ছবিটা টোটালটাই ভুল হবে, কারণ বর্ষার যখন নামে তখন কিন্তু একটা অন্ধকার অন্ধকারচ্ছন্ন থাকে পরিবেশ। তো আপনার যদি হলুদ বা কমলা এভাবে যদি মাটির পরিবেশে আপনি কোথাও যুক্ত করেন তবেই মনে হবে যে সূর্যের আপনার আলো মাটিতে পড়েছে বা কোনো গাছের উপরে সূর্যের আলো পড়েছে। তাই আমরা হলুদ রংটা একটু অফ করে দিব, যেমন প্রাকৃতিক পরিবেশে। ধরুন আবার কেউ যদি হলুদ রঙের জামা গায়ে দিয়ে যায় সেটা যেতেই পারে, বা হলুদ যদি কোনোভাবে অন্য কোনো ছাতা থাকে সেক্ষেত্রেও কিন্তু হলুদ আপনার থাকতেই পারে। কিন্তু আমরা প্রাকৃতিক পরিবেশের উপরে আমরা হলুদ রঙগুলো ব্যবহার করব না। বন্ধুরা, এবার আছে আপনার একটু রাস্তার পাশে একটু জলাশয়। জলাশয়ে কিন্তু শাপলা ফুল আছে, আপনারা শাপলা ফুল দেখছেন। শাপলা ফুলে কিন্তু আমরা লাল, একটু গোলাপি এ ধরনের কালার আমরা দিতে পারি, তবেই আমাদের সুন্দরভাবে শাপলা ফুলটা কিন্তু আপনার একটি ফুটন্ত শাপলা ফুলের কিন্তু রূপ রূপে পরিণত হবে। এখন বন্ধুরা হালকা একটু সবুজ এবং একটু ডিপ সবুজ মিল করে আমরা সুন্দর করে পাতাটা ফুটিয়ে নিলাম। এখন আমাদের বাকি আছে অল্প একটু কাজ, আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি বন্ধুরা। আপনাদের কাছে সকলের কাছে বিনীত অনুরোধ রইল, আমাদের চ্যানেলটা ভিজিট করে দেখবেন। আপনি এই ভিডিওটা দেখেই আমাদের চ্যানেলের মন্তব্য করবেন না, বা আপনি এই চ্যানেলে আপনার উপযোগী ভিডিও নেই এমনটাও ভাববেন না। আমাদের চ্যানেলে আপনার সব ধরনের ভিডিও পাবেন। আশা করি আপনার drawing জগতে যত কিছু আপনার আছে বা সিলেবাস অনুযায়ী যত কিছু লাগে সব কিছুই বন্ধুরা পাওয়া যাবে। তো বর্ষাকালের সিনারিটা এখনও কিন্তু শেষ হয়নি বন্ধুরা, শেষ পর্যন্ত থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা দেখার পরে আপনার প্রিয়জনকে দেখার সুযোগ করে দিবেন। আমরা চাই আমাদের শিল্প চর্চা মানুষের কাছে পৌঁছে দিয়ে আমরা আমাদের শিল্প সাধনায় সফল হতে চাই। আমরা চাই আমাদের নবীন প্রজন্মর কাছে সুন্দর একটি দৃশ্য পৌঁছে দিয়ে আমরা আমাদের শিল্প সাধনায় সফল হতে। তাই আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই এত সময় আমাদের সঙ্গে থাকার জন্য। ভিডিওটি কেমন লাগছে জানাবেন। আপনার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।